প্রিয় দর্শকবৃন্দ, ডিসকভারি এন্টারটেনমেন্ট আবিষ্কারমূলক বিনোদনের পক্ষ থেকে আমরা এখন আছি সোনাঝুড়ির বাগানে, বোলপুর শান্তিনিকেতন সোনাঝুড়ির বাগান। তো আমরা এখানে কিছু কলেজ স্টুডেন্টকে পেয়েছি, তাদেরকে আমরা জিজ্ঞেস করব যে বোলপুর শান্তি শান্তিনিকেতন ঘুরে সোনাঝুড়ির বাগানে তাদেরকে কেমন লাগলো। তো দর্শকবৃন্দ, আমরা সেই দাদাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। দাদা, আপনার নাম কি?
আব্দুর রাফিক, মালদা।
আপনার বাড়ি কোথায়? ও, তো আপনি কি করেন?
আমি মাওলানা আজাদ কলেজে পড়ি।
ও, দিয়ে এখানে কি করতে এসেছেন, ঘুরতে?
এই তো আজকে ঘুরতে এসেছি।
ও, দাদা আপনার নাম কি?
মোহাম্মদ আনজার শেখ, বীরভূম।
ও, আপনার বাড়ি কোথায়? ও, আপনি কি করেন?
আমি পড়াশোনা করি
ও, একই সঙ্গে না কোথায়?
মৌলানা আজাদ কলেজে একই সঙ্গে।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদা। দাদা আপনার নাম কি?
আশরাফুল হক,
আপনার বাড়ি কোথায়?
রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
ও, আপনি কি করেন এমনিতে?
আমি এখন বর্তমানে পড়াশোনা করি
ও, কোথায়?
কলকাতা মাওলানা আজাদ কলেজ।
ও, তাহলে তো সব বন্ধু নাকি?
হ্যাঁ, আমরা একসাথে এসেছি, এক বন্ধু।
দাদা আপনার নাম কি?
মুস্তাফিজুর রহমান।
আপনি মানে আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি করণদিঘি থানা, উত্তর দিনাজপুর।
ও, তো আপনি কি করেন?
আমি পড়াশোনা করি
কোথায়?
কলকাতা মৌলানা আজাদ কলেজ।
ও, একই সঙ্গে তাহলে নাকি সব ব্যাচমেট বন্ধু?
হ্যাঁ, একই সঙ্গে আমরা সবাই। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা শেষ জনের কাছে যাই। দাদা আপনার নাম কি?
মুর্তুজ আলী,
ও, আপনার বাড়ি কোথায়?
উত্তর দিনাজপুর।
আপনি কি করেন?
আমি এখন পড়াশোনা করি
ও, কোথায়?
কলকাতা ইউনিভার্সিটি, কলকাতা বিশ্ববিদ্যালয়।
তো দাদা আপনারা এখানে কি করতে এসেছেন?
আমরা এই তো এই সোনারঝুরি এখানে আমরা ঘুরতে এসেছি এবং এই জায়গার যে ন্যাচারাল একটা যে ভিউ রয়েছে সেটাকে আমরা উপলব্ধি করছি এবং সেটা আমাদের খুবই ভালো লাগছে। কারণ মানুষের জন্য সবচাইতে শান্তির জায়গা হচ্ছে যে অক্সিজেন, আর সেটা আমরা এই ফরেস্ট থেকেই পাচ্ছি, মানে এই সোনারঝুরি থেকে আমরা আমাদের খুবই ভালো লাগছে।
হ্যাঁ, মানে তাহলে আপনি বলতে চাইছেন যে এই বাগানটার নাম সোনাঝুড়ি বাগান, তো মানে সোনাঝুড়ি কথার সঙ্গে অর্থের সঙ্গে মিল আছে কিছুটা?
অবশ্যই মিল আছে, কারণ যে এখানে আমরা প্রকৃত শান্তিটা খুঁজে পাই। যে আমরা যে শহরে থাকি, আমরা যে আরও অন্যান্য জায়গায় ঘুরি, এই শান্তিটা পাই না। যে এইভাবে আমরা যে সোনারঝুরি যে ফরেস্টে আমরা যে শান্তিটা পেলাম, এখানে প্রকৃতির যে একটা যে ছাপ রয়েছে এবং সেটা মানে কি বলবো, খুবই খুবই একটা সুন্দর একটা দৃষ্টি দৃশ্য। আর সেটা আমাদের মানে সোনার নামের সাথে এক একবারে পুরোপুরি মিল রয়েছে, একবারে সার্থক।
একদম সার্থক হয়েছে নামটি। দাদা বলছিলাম যে আপনি কি শুধু সোনাঝুড়ি যে বাগান সেটি ঘুরলেন নাকি বোলপুর শান্তিনিকেতনের মেলা, পৌষ মেলা, তারপর আরও দর্শনীয় স্থানগুলিও দেখলেন?
আমরা মূলত এসেছিলাম এই যে পৌষ মেলা রয়েছে, যেটা বিখ্যাত মেলা, সেই মেলা উপলক্ষে আমরা এসেছিলাম। তার সাথে আমি আ, আমার বন্ধুদের কাছ থেকে যেটা জানতে পেরেছিলাম যে এখানে নাকি যে বোলপুর শান্তিনিকেতন, এখানে সম্পূর্ণ স্মৃতি জড়িয়ে রয়েছে এ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তো সেই উপলক্ষে আমাদের আসা, মানে বোলপুর শান্তিনিকেতন পৌষ মেলা যেটা বিখ্যাত মেলা, এবং তার সাথে সাথে যখন এখানে এসে জানতে পারলাম যে এখানে আ, ই রয়েছে, সোনার ঝুড়ি রয়েছে, তার জন্য এখানে ঘুরতে আসলাম এবং সেটা আমাদের ঘুরে খুবই ভালো লেগেছে।
একদম, আমিও দেখলাম যে পৌষ মেলা যেটা, সেটা একদম অন্য ধরনেরই মেলা। তো আপনি সেই মেলার ব্যাপারে দু এক লাইন বললে ভালো হয়, দু একটা বাক্য।
অ্যাকচুয়ালি মেলাটা খুবই একটা ফেমাস মেলা, যেটা প- বছরে একদিন হয় এবং সেটা বিশেষ করে এই এই বছর এই সালে খুব একটা ইম্পর্ট্যান্ট মেলা হতে যাচ্ছে। কারণ যে এটা আহ, আ- আপনারা দেখেছেন যে বিগত ক- তিন চার বছর থেকে বন্ধ থাকলো, কারণ যে কোভিড ছিল, লকডাউনের কারণে সেই মানুষ যে সংযমে যে একটা যে একত্রিত সমাবেশ, সেটা সরকার থেকে নিষিদ্ধ ছিল, সেজন্য মেলাটা হয়ে ওঠা হয়নি।
হ্যাঁ
আর এই বছর সেটা হতে চলেছে, তার জন্য অনেক মানুষের ভিড় দেখতে পাচ্ছি, যেটা আপনারাও হয়তো লক্ষ্য করেছেন।
হ্যাঁ
আমাদেরকে খুবই ভালো লেগেছে মেলাটা। একটা আ- আপনাদেরও বলবো, যদি আপনারা চান যে সত্যি কোনো একটা অনুভূতি নিয়ে যদি ঘুরতে আসতে চান, তাহলে আমি আপনাকে সাজেস্ট করব যে আপনারা আসতে পারেন এই পৌষ মেলায়।
হ্যাঁ, মেলাটি বছরে একবারই হয় এবং এটি যে শান্তিনিকেতনটি ইউনেস্কোর যে নথিভুক্ত হয়েছে ইউনেস্কোতে, সেটাও তো একটা বিশাল ব্যাপার শান্তিনিকেতনের জন্য
হ্যাঁ, সেটা একটা খুব খুশির গ্রেট বিগ নিউজ বলা যেতে পারে।
আর বাঙালিদের জন্যও।
হ্যাঁ, বিশেষ করে সেটা একদম রিয়েলি।
আপনি এই যে এটা আমাদের যে মেলাটি ইউনেস্কোতে নথিভুক্ত হয়েছে, আমাদের যে শান্তিনিকেতনটি, সেটির ব্যাপারে কি বলবেন? আপনি কতটা গর্বিত?
আমি অ্যাজ এ বাঙালি মানে খুবই গর্বিত, কারণ যে আমাদের এই যে মেলাটা এমন একটি মেলা যেটা হচ্ছে কি যে আমাদের ভারতবর্ষের মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গল, বিশেষ করে আমাদের বীরভূমে অবস্থিত হচ্ছে ঠিকই, কিন্তু এটা কিন্তু শুধু আমাদের দেশব্যাপী যে লোক আসছে বিষয়টা তেমন না। এই মেলাতে আমাদের দেশের বাইরে মানে বাইরের কান্ট্রির লোকেরাও এই মেলাতে ঘুরতে আসে। এর মানে আহ, যেটা বোঝা যাচ্ছে যে এটা মানে মাস্টার অফ পিস বলা যেতে পারে, যে আন্তর্জাতিক মেলা যেখানে বাইরের থেকেও লোক আসছে ঘুরতে।
আন্তর্জাতিক মেলা। হ্যাঁ, আপনি বিশাল গর্বিত। বাঙ্গা বাঙালি হিসাবে আমিও গর্বিত।
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে দাদা, আপনাকে ধন্যবাদ।
হুম, thank you so much আপনাকেও।